আমি আব্দুল ওদুদ নিব না, ওটা আমার ইউনিয়ন, আমি ওই ইউনিয়নের যত বয়সে ছোট হই না কেন ওই ইউনিয়নের গার্জিয়ান আমি। এই জন্যে আমার এই আদর্শ শো করতে হবে, সেখানে আদর্শ দেখাতে হবে যে না না, তোমরা যা করেছো আমি মাফ করে দিয়েছি। যার নেতৃত্বে এটা হয়েছিল সে তার হার্ট এবং এমন অবস্থা, মুমূর্ত অবস্থা, সে বাড়িতে ফিরে এসেছিল, সবাই জানে যে মরে যাবে, ওই গ্যাস চেয়ারম্যান। আমি সেখানে অনেকে রাজি না, কিন্তু আমার সব ওয়ার্ড সভাপতিদের নিয়ে ওই বাড়িতে গেছি। যাওয়ার পরে ওখানে বসছি, সে আমাকে ওই হাত ধরে বলছে যে এরা একটা দুর্ঘটনা ঘটেছিল, আমি তোমার পরে আমার কোনো অভিমান নেই, কোনো রাগ ক্ষোভ নেই, তুমি আমার ইউনিয়নের একজন চেয়ারম্যান, আমি তোমাকে দেখতে এসেছি, তুমি মুমূর্ষু অবস্থায় ছিলে, ফিরে এসেছো বাড়িতে, আমি দেখতে এসেছি। এখনো পর্যন্ত অনেকে বলছে যে মামলাটা করতে, আমি বলেছি আব্দুল ওদুদ আমি মামলা করব না, এটা আমার ভাইরাও মামলা করবে না। গৌরম্ভা ইউনিয়নের অনেক মুরব্বীরা প্রশংসা করে যে ওদুদ কি দেখা গেল যে আসলে সে এইভাবে মারলো। আমি তো সারা রামপাল মোংলায় প্রায় 38 জায়গা মানে আক্রমণের শিকার হয়েছি, কিন্তু ওই রকম আক্রমণের শিকার তো আমি কোথাও হইনি, আমি সেটাকে মাফ করে দিয়েছি। জি, আর আপনাদের পরবর্তীতে, জি, আপনাদের ভিতরে ওই সময় যারা যারা মার খেয়েছে, তারপরে গেছে, আমি হাসপাতালে যেতে পারিনি, আমার ভাইরা ভাই ছিল ডাক্তার, আমার শালি সেখানে এরা যায় আমার সেখানে উঠে তো জানি তুমি গ্রেপ্তার হয়ে যাবো। সেই তিন মানে একটা রুম আমাকে দিল আমার শালি ডাক্তার, ওই বাড়িতে ফিরতো যখন হাসপাতালে ই করে তখন আমাকে সে চিকিৎসা করেছে। আমার শালি সে আমাকে চিকিৎসা করেছে। হ্যাঁ, সেটা সেটাই সেটা।
বিএনপির সাথে এখন ঐক্য আছে না?
জি,
সাথে কি এখন আপনাদের
ঐক্য নেই, ঐক্য নেই।
কেউ নির্বাচন
এই 28 অক্টোবরের আগে থেকে আলাদাভাবে কর্মসূচি পালন হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে সবসময় আলোচনা করেছে। এখনো পর্যন্ত গতকালকে মনে হয় রেজভী সাহেব একটা বক্তব্য দিয়েছে, ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছেন ওটা না, রেজভী সাহেবের রাজনীতিবিদ তো, কালকে একটা বক্তব্য দিয়েছে, আপনারা দেখবেন, আমি আজকে পত্রিকায় দেখলাম। জি, আজকে একটা বক্তব্য দিয়েছে যে জোটের নেতৃবৃন্দের কাছে অনুরোধ, এই সময় বিভেদ সৃষ্টি করা যাবে না, আর এই বিভেদ আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। এটা খুব রাজনৈতিকভাবে একটু বক্তব্য দিচ্ছে, অনেকে দেখতে পারেন। দীর্ঘদিন ধরে আমরা জোটের সাথে আছি, জোট করেছি, সবার সাথে আমরা ছিলাম, এখনো আছি। ভবিষ্যতে নির্বাচন হবে, তখন দেখা যাবে কি হবে না। কিন্তু এখন কোন নেতা কিভাবে উঠে গেল, কিসের বিনিময়ে উঠে গেল, দয়া করে এই প্রশ্নের উত্তর আব্দুল ওদুদের কাছ থেকে চাওয়া আপনাদের ঠিক হবে। আমি খুশি করতে পারলাম কিনা? নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত। এবং আপনাদের মনে আছে 18 সালে 96টি ভোট সেন্টার, 96টি ভোট সেন্টার, 96টি ভোট সেন্টারে আমরা এজেন্ট দিতে পেরেছিলাম। আমাদের এখনো পর্যন্ত সব সেন্টার কমিটি আছে, 8টা কমিটি সেন্টার ভিত্তিক, এবং এই বিপদ আপদের মধ্যে দিয়ে আমরা এগুলো করেছি। আমাদের কমিটি সব জায়গায় আছে, ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে আগে, এখন না। যুব কমিটি আছে, ছাত্র কমিটি আছে, মহিলা কমিটি আছে, ছাত্রী কমিটি আছে। আমাদের সবসময় প্রস্তুত আছে। এই চলমান কাজ, এটা চলমান কাজ আন্দোলন। কিন্তু আমরা একটা বিষয় আমাদের আমিরে জামাত বলেছেন, সেটি হলো যে একটা রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় যতটুকু সময়, যেহেতু সব বিভাগগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই ধ্বংস হয়ে যাওয়া বিভাগগুলো একটা স্বাভাবিক জায়গায় আছে। আপনি এখন ডিসি এসপি ট্রান্সফার হচ্ছে, কয়েকদিন পরে ওসি হবে, ইউএনও হবে, এটা এক একটা করে এক একটা পর্যায়ক্রমিক ভাবে সব জায়গায় সেট হবে, তাই না? আর নাই পুরনো পুরনো এই প্রশাসন দিয়ে তো একটা নির্বাচন চলবে। এরপরে এই পুলিশ প্রশাসন যা হয়েছে, আপনারা স্পষ্ট এটা জানেন যে 5 তারিখ থেকে পুলিশ প্রশাসন ময়দানে ছিল। 5 তারিখ বিকালবেলায় এসপি সাহেব আমাকেই ফোন করে বলল যে ওদের সাহেব, এখন যদি আপনারা মাঠে না থাকেন তাহলে সব ম্যাসাকার হবে। তো আমরা তো প্রস্তুতি নিয়েই আছি আমাদের কেন্দ্রে দিয়ে, আমরা তো দেখব। তো তখন এর পরের দিন আমরা রাত 4টে 5টা পর্যন্ত দেখেছি। পরের দিন এসপি সাহেব আমাদেরকে, বিএনপির তালিম সাহেব সহ আমাদের একজন ডাকলেন, আমরা গেলাম, আমরা ওয়াদা করে এসেছিলাম। আপনার সাংবাদিকদের সাক্ষী যে আসলে আমরা কয়দিন কিভাবে ময়দানে আমরা দৌড়িয়েছি, আমাদের কর্মীরা দৌড়িয়েছে, জোটের লোকজন যথেষ্ট ভূমিকা রেখেছে। সেই ভূমিকার মধ্য দিয়ে কিন্তু রামপাল মোংলায় একটা লোক মারা যায়নি। যেখানে আওয়ামী লীগ যদি এরকম একটা বিজয় লাভ করতো তাহলে কি পরিমাণ লোক, সেখানে কত ক্যাজুয়ালিটি সৃষ্টি হতো, এটাই আসলে বলে বোঝানো যায়। কিন্তু এটা হয়নি, এটা হয়নি। কিন্তু আমরা পুলিশ প্রশাসন, তারপরে আর্মিদের সহযোগিতা করেছি। আপনারা জানেন এখানে সব নেতারা আছে কিভাবে ভূমিকা রেখেছে, এটা আমরা করার চেষ্টা করেছি। এই জন্যই নির্বাচন যে কোনো সময় যদি দিয়ে দেয় আমরা তার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমাদের আমিরে জামাত যে এখানে যে স্ট্র্যাটেজি ওপেন করেছেন, সবার কাছে এসে করেছেন, সেটা হলো যে একটা প্রয়োজনীয় সময়, সেই সময়টা আমাদেরকে তাদের দিতে হবে। এর আগে তো আমরা